আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সত্যিই আজকে অত্যন্ত দুঃখের সাথে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে, তা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পিস টিভি বন্ধের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তে সত্যিকার অর্থে আমরা হতবাক হয়েছি। কারণ পিস টিভির মাধ্যমে মূলত আদৌ কোনো জঙ্গি তৎপরতার উৎসাহ দেওয়া হচ্ছে না, বরং পিস টিভির মাধ্যমে ডাক্তার জাকির নায়েক জঙ্গিবাদের বিরুদ্ধে সুস্পষ্ট বক্তব্য তুলে ধরেছেন, আইএসের বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন, টেরোরিজমের বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন এবং টেরোরিজমের বিরুদ্ধে যারা বিভিন্ন বক্তব্য দেন তাদের অনেকেই মূলত পিস টিভির বক্তব্য দিয়েছেন। এদের মধ্যে যে পিস টিভির যারা বক্তা রয়েছে, আলোচক রয়েছে, তাদের অনেকেই জঙ্গিবাদের বিরুদ্ধে তাদের লিখিত বই রয়েছে, তাদের বক্তব্য রয়েছে বিভিন্ন ইউটিউবের মধ্যে, যারা সুস্পষ্টভাবে মূলত জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। তাই জঙ্গিবাদের এই অপবাদ দিয়ে মূলত এই ধরনের একজন দায়ীকে, দায়ী ইলাল্লাহকে তার কাছ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করা অথবা এই ধরনের একটি টেলিভিশন চ্যানেলকে বন্ধ করে দেওয়া, যেখানে শুধু নির্ভেজাল ইসলাম প্রচার করা হচ্ছে, এই কাজটি মূলত আমরা মনে করি ন্যায়সঙ্গত হয়নি, বরং এই কাজটি আমরা মনে করি সরকারের ভুল সিদ্ধান্ত। এর মাধ্যমে হয়তো কিছু সংখ্যক ধর্ম ব্যবসায়ী সুযোগ সুবিধা লুটে নেওয়ার জন্য চেষ্টা করবে, অথবা ইসলামে যে সুন্দর প্রচার হচ্ছিল, ইসলাম যে মানবতার ধর্ম, ইসলাম যে সত্যিকার অর্থে মানুষদেরকে মানুষ হওয়ার জন্য আহ্বান করে থাকে, এই যে আহ্বানটুকু বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছিল, সেই চেষ্টা ব্যাহত হবে। কিন্তু ইসলাম আল্লাহর দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা আলাইহি, ইসলাম উপরেই থাকবে, ইসলাম শ্রেষ্ঠত্ব লাভ করবে, ইসলামের উপর অন্য কিছু শ্রেষ্ঠত্ব লাভ করতে পারবে না। এজন্য ইসলাম তো অবশ্যই প্রচার হবেই, ইসলামের প্রচারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করবেন। কিন্তু আমরা যদি এই সিদ্ধান্ত নেই ইসলামকে প্রচার করার জন্য যদি কারো মুখ বন্ধ করার চেষ্টা করে থাকি, সেটি ভুল হবে এবং এর মাধ্যমে আমরা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত হব। এই জন্য আমি অত্যন্ত বিনয়ের সাথে সরকার এবং এই বিষয়ে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা বিষয়টি বিবেচনা করার জন্য চেষ্টা করুন। কারণ বাংলাদেশের অনেক ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা আছেন যারা পিস টিভি দেখতেন এবং নিয়মিত তারা পিস টিভি দর্শক। এদের কেউ বিভিন্ন দলের সাথে জড়িত নয়, এরা একেবারেই সাধারণ মানুষ এবং পিস টিভি দর্শকদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সত্যিকার জ্ঞানী এবং এডুকেটেড পার্সন যারা আছে, তারাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি পিস টিভি দেখেন এবং এর মাধ্যমে তারা তাদের জ্ঞানের যে খোরাক, ইসলাম সম্পর্কে জানার যে আগ্রহ রয়েছে, সে আগ্রহকে পূরণ করার জন্য চেষ্টা করেন। তাই এই সিদ্ধান্তটি সরকারের উচিত নয় যে এভাবে শুধুমাত্র ধারণার উপর নির্ভর করে একটা সিদ্ধান্ত উপনীত হওয়া। কারণ জঙ্গিবাদের কোনো বিষয়ের সাথে পিস টিভির কোনো আলোচক অথবা পিস টিভির কোনো ব্যক্তি জড়িত আছেন, এর কোনো ধরনের প্রমাণ দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। বরং এটি একটি মিথ্যাচার, এটি একটি অপবাদ, যার মাধ্যমে সত্যিকার অর্থে দায়ীদেরকে, যারা ইসলামের দাওয়াতি কাজ করছেন, তাদের মুখ বন্ধ করার জন্য একটা চেষ্টা করা হচ্ছে। তাই সকল মুসলিম ধর্মপ্রাণ ভাইদেরকে, সংশ্লিষ্ট যত মুসলিম ভাই আছেন, সবাইকে অনুরোধ করব বিনয়ের সাথে যে বিষয়টি বিবেচনা করার জন্য, অন্যথায় কিয়ামতের দিন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। কেননা এখানে সত্যিকার নির্ভেজাল ইসলাম প্রচার করার জন্য চেষ্টা করা হচ্ছে। একদল আমাদের দেশের ওলামায়ে কেরাম বা মৌলভী মোল্লা মুন্সি যারা আছে, যারা ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের পায়তারা করছে এবং বিভিন্ন ধরনের ধর্ম ব্যবসা করে যাচ্ছে, তারা নিজেদের এই ধর্ম ব্যবসা, ধর্মের নামে যে সমস্ত দোকান খুলেছে, সে দোকান বন্ধ হয়ে যাবে, এই জন্য তারা মূলত এই পিস টিভির বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এটি একেবারেই সামান্য সংখ্যক লোকের মধ্যে সীমাবদ্ধ। বিশাল জনগোষ্ঠী এবং মুসলমানদের মধ্যে একটি বড় দল যারা সত্যিকার অর্থে পিস টিভির দর্শক, পিস টিভির মাধ্যমে ইসলামের সঠিক জ্ঞান নিচ্ছে। তাই এই কাজটি আমাদের যথাসম্ভব চেষ্টা করা দরকার যে যাতে করে পিস টিভি খুব দ্রুত আমরা চালু করতে পারি। এবং এক্ষেত্রে আমি মনে করে থাকি যে ইমানদার ব্যক্তিদের ইমানের দাবি হবে সত্যিকারের সিদ্ধান্ত যে ভুল, এ বিষয়ে তাদের সুস্পষ্ট বক্তব্য দেয়া। এবং আমি এর মাধ্যমে সত্যিকার যারা সহি আকিদার ধারক ও বাহক হিসেবে আছেন, যারা সহি আকিদার প্রচারক হিসেবে কাজ করে যাচ্ছেন, সবাইকে অনুরোধ করব যে ইমানের দাবি হবে মূলত এই যে সিদ্ধান্ত রয়েছে, সিদ্ধান্ত ভুল, এই বিষয়টি স্পষ্ট করে মানুষের সামনে তুলে ধরা এবং সত্যিকারভাবে মানুষদেরকে জ্ঞান দেওয়া যে আসলে পিস টিভির কী কাজ, পিস টিভি তার মাধ্যমে কী কাজ করেছে। আমরা জানি যে পিস টিভির মাধ্যমে কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বক্তব্য দেওয়া হচ্ছে এবং ইসলামের যেই নির্ভেজাল দৃষ্টিভঙ্গি রয়েছে সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে কারো কারো মতবিরোধ থাকতে পারে, মতবিরোধ থাকার কারণেই যে ইসলামের দাওয়াত বন্ধ করে দিতে হবে এই কথাটি শুদ্ধ নয় বা এই কাজটি শুদ্ধ নয়। আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা নিজেদের যার যেখানে শক্তি আছে, সামর্থ্য আছে, সেভাবে আপনি এর বিরুদ্ধে আপনার বক্তব্য দিয়ে লোকদেরকে বোঝানোর জন্য চেষ্টা করুন। এই কাজটি বা এই সিদ্ধান্তটি শুদ্ধ নয়, বরং এটি ভুল। এখানে আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে মূলত একদল লোক এই সিদ্ধান্ত দিয়েছে, যেটা সত্যিকার অর্থে কোনো ধরনের দলিল নির্ভর নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন। তাই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, এই বিষয়টি সত্যিকারভাবে বিবেচনা করুন, কারণ ইসলামের ক্ষতি হলে আমরা যারা মুসলিম আছি আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব এবং এর জন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেককে জবাবদিহি করতে হবে যারা এই কাজের সাথে জড়িত আছেন এবং এই কাজটি যারা করেছেন। কারণ আমরা সবাই জানি যে ইসলামের নির্ভেজাল যে সারা বিশ্বে প্রচারের কাজ, এই প্রচারের কাজ মূলত পিস টিভি কোনো ধরনের এর ছাড়া, কোনো ধরনের পর্নোগ্রাফি ছাড়া, কোনো ধরনের মানে বিজ্ঞাপন ছাড়া যে সুন্দরভাবে এই কাজটি করে যাচ্ছিলেন এবং সারা পৃথিবীর মুসলমানদের কাছে এর যে গ্রহণযোগ্যতা আমরা লক্ষ্য করেছি, এটি প্রমাণ করে যে পিস টিভি মূলত সত্যিকার অর্থে ইসলামের প্রচার করে যাচ্ছিল। সুতরাং ইসলামের প্রচারের ক্ষেত্রে যদি কোনো মুসলিম বাধা দিয়ে থাকেন অথবা কোনো মুসলিম এর হাতের মাধ্যমে ইসলামের প্রচার বন্ধ হয় অথবা কোনো মুসলিম ব্যক্তি তার দায়িত্বের মাধ্যমে অথবা তার চেষ্টার মাধ্যমে যদি এই প্রচার কাজ বন্ধ হয়ে থাকে, আল্লাহর কসম করে বলছি, তিনি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কিয়ামতের দিন এর জন্য জবাবদিহি করতে হবে এবং তিনি ক্ষতিগ্রস্ত হবেন, তিনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন এবং ইসলামের ক্ষতি করলেন, মুসলমানদের ক্ষতি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।